গাইজ, এখন আমি আছি ভাটোরা, ভাটোরা দ্বীপাঞ্চলে আছি, ভেতরে ঢুকেছি। এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড বন্যা হয়ে গেছে, এই যেমন দেখাচ্ছি। এই দেখুন, আমিও জলে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। আর সামনে ক্যামেরাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এ দেখুন রাস্তাঘাট কেমন জলে ভর্তি হয়ে গেছে। এর ওপর থেকেই মানুষ যাচ্ছে, এগুলো সব বর্তমানে ডুবে গেছে। তো আজকে দুপুরে আবার জল বাড়তে পারে। তো আপনাদের এখানে বন্যা কেমন লাগছে?
বন্যা তো রাত থেকে ভালোই জল বেড়েছে।
হ্যাঁ, তো কেমন লাগছে বাবু বন্যাতে?
ভালো লাগছে, ডুবে ডুবে আসছি যাচ্ছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ, এই দেখুন মানুষের কিরকম কষ্ট দেখছেন।
হবে কিছু এলাকার জন্য হবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন সকলে খুব কষ্টে আছে। দেখুন গাইস, মানুষ কি অবস্থায় যাচ্ছে দেখুন। বন্যার প্রাদুর্ভাব সব সময়ের জন্য আমাদের আমতা টুয়ের। আমি আছি এখন ভাটোরা দ্বীপাঞ্চলে। দেখুন কিরকম বন্যায় ডুবে গেছে, এরকম খুব পরিস্থিতি খারাপ, প্রচুর কষ্ট মানুষের। দেখুন মানুষ কিভাবে যাতায়াত করছে এখন, খুব খারাপ অবস্থা, বলার ভাষা নেই। ভাই কোথায় গিয়েছিলি এই অবস্থাতেই? দেখুন কি অবস্থা, এই অবস্থাতেই মানুষ বাজার যাচ্ছে, দোকান যাচ্ছে। এই দেখুন কিরকম কন্ডিশন। আমার একটা দাদু আসছে সেখানে, বয়স্ক মানুষ, কিন্তু কিছু করার নেই, বাড়ি থেকে তো বেরোতেই হবে। বাজার দোকান হাট করার জন্য বাড়ি থেকে বেরোতেই হবে। এইভাবেই কয়েকদিন এখন মানুষকে কষ্ট করতে হবে। জল আস্তে আস্তে বাড়ছে, আজ দুপুরের পর থেকে আরো বাড়বে। তো দাদু, এরকম বন্যা কেমন লাগছে? খুব অবস্থা কেমন?
আমাদের আবার কিছুই না, আমরা বান খাওয়া মানুষ, জ্ঞান হওয়া থেকে বান খাচ্ছি।
কিছুই না। আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদু বললেন যে সারা জীবনই নাকি এখানে বন্যার সময় বন্যা হয়, তো ওনাদের সয়ে গেছে। সত্যি খুব কষ্ট। সামনে দেখুন আমি কি অবস্থায় যাচ্ছি, দেখুন আমি কি অবস্থায় যাচ্ছি। আমিও কিন্তু জল পেরিয়ে পেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই দেখুন আমিও জল পেরিয়ে পেরিয়ে যাচ্ছি, আমি আবাসন করছি। দেখুন কন্ডিশন খুব খারাপ অবস্থা। আজকে দুপুরের পর থেকে আরো জল বাড়বে তো। তো বাজারে যে গেছিলেন, বাজারে কতটা জল এরকমই? মানে
কালী সুন্দর দোকান করে।
হ্যাঁ, এই দেখুন একটা দিদিভাই কি অবস্থায় আসছে, উনি বাজার গিয়েছিলেন, কিছু করার নেই, বাজার তো যেতেই হবে।
জলে জলমগ্ন এখন। আজ দুপুর থেকে আরো এর থেকে জল বাড়বে। আমি আবার দেখাচ্ছি আমি কি কন্ডিশনে যাচ্ছি, দেখুন আমিও জল পেরিয়ে পেরিয়ে যাচ্ছি। আমার এখন হাঁটুর উপরে জল। আমার আসছেন দাদা, এরকম বন্যাতে কেমন লাগছে আপনাকে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে।
হ্যাঁ।
মানে এ কষ্ট ভোগ করে করে ওনারা এখন কি বলবো, আর এই বন্যাটাকে বন্যা মনে করেন না। এই কষ্টটা ওনারা এতই ভোগ করেন, কিছু করার নেই। আমি মোটামুটি অনেকটাই দূরে চলে এসেছি, তো ভিডিওটা আর বড় করব না। হয়তো সেরকম সাংঘাতিক কিছু দেখাতে পারিনি। আমি এখন মেন রাস্তায় উঠতেই পারছি না। আমার সামনে আসছে, আমি দাদুকে জিজ্ঞাসা করবো। দাদু, এই বন্যাতে কি অবস্থা এখন আপনাদের এখানে? বাজার, দোকান, হাট খুব খারাপ। বলি বন্যাতে কেমন অবস্থা এখন?
হ্যাঁ, পরিস্থিতি খুব খারাপ বাবা।
বাজারে গিয়েছিলেন?
হ্যাঁ, ওই বাজারের দিকেই ছিল।
এই দেখুন দাদু কি অবস্থায় যাচ্ছে দেখুন। আবার আমার একটা দাদু সেখান থেকে বের হচ্ছেন দেখেন, লুঙ্গি কাঁচা টাচা বেঁধে। এদিকে দেখুন খুব সুন্দর, আমি ক্যামেরা একটু জুম করে দেখাচ্ছি। এ দেখুন দুটো বাচ্চা কি সুন্দর, এ দেখুন কিরকম পারে কাঁধে করে পার করাচ্ছে। ভাই তোরা কোথায় যাবি? দেখুন চারিদিকটা দেখাচ্ছি এটা। তারপরে বীরেশবাবু, তো আপনার ভাটোরাতে যে বন্যাটা হয়েছে কেমন লাগছে, কষ্ট কেমন?
কষ্ট নেই এখন, এই 5-6 দিন কষ্ট।
এ দেখুন দুপুরে বন্যা আরো বাড়ার ভয় একটা আছে, তার জন্য আমাদের গ্রামের সব মানুষ গরু ছাগল যা সব গোয়ালে ছিল সব এখন সুরক্ষা জায়গায় নিয়ে যাচ্ছে। এই দেখুন আমাদের দাদা। দাদা, বন্যা কি দুপুরে বাড়বে?
হ্যাঁ, একদম।
তার জন্য কি সব এই ব্যবস্থা করছেন?
এই কি হলো?
কে বেরোচ্ছে? হ্যাঁ বলে দিলে।
গলা ডুবে কেন? গলা ডুবে বসে আছি কেন? ঠান্ডা লেগে গেছে। চেন দিয়ে বাঁধা আছে।
চেন দিয়ে বাঁধা আছে,
মানে একটু টান পড়লে চেন ফেন ছিঁড়ে ছুটবে। লোহার।
কাটাওনি।